আমি পুরুষ, আমার কেন বিচার করা হচ্ছে আমার পকেটের মানিব্যাগ দেখে? আপনি যত ভালো হন না কেন, আপনার পকেটে টাকা নেই, কেউ আপনাকে পাত্তা দিবে না। আপনার কাছে হাজার হাজার কোটি টাকা আছে, যেই মানুষটা আপনার বিপক্ষে ছিল তাকেও আপনার টাকা দিয়ে পক্ষে নিয়ে আসতে পারবেন। একেবারে বাস্তব সত্য একটা কথা। Money is power, টাকার কি যে শক্তি। তবে টাকার কাছে কেউ যদি হয়তো বিক্রি হয়, আমার বাবাও কখনো কারো কাছে, কারো টাকার কাছে বিক্রি হয় নাই, কিন্তু আমরাও সে ঘরের সন্তান হয়ে কখনো মানুষের টাকার কাছে বিক্রি হব না। কেন ভাই? একটা মানুষ বাঁচে কয়দিন? একটা মানুষ বাঁচার জন্য কত কোটি টাকা দরকার, যে টাকাই সব। আজকে একজনকে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনি সবকিছু করবেন, দিনে প্রতিশ্রুতি দিচ্ছেন আপনি একজনকে, রাতে দিচ্ছেন আরেকজনকে, তাই না? সবাইকে হাতে রাখছেন, কিন্তু আমরা কিন্তু সেরকম না। আমরা যদি বলি যে না ভাই আপনাকে হবে না, হবে না, হবে, আপনাকে হবে বললে কেউ হবে না বলাতে পারবে না আমাদেরকে। কিছু কিছু কথা একেবারে বুঝিয়ে বলা লাগে না, আপনারা হয়তো বুঝতে পারছেন বর্তমান প্রেক্ষাপটটা, বর্তমানে কি চলতেছে পুরো বাংলাদেশে, যে টাকা করে টাকা, টাকার কাছে মানুষ কেন বিক্রি হয়। একটা ব্যাপার আমি বুঝি না যে আমরা কেন, একটা জিনিস আমি অনেকদিন ধরে ফলো করছি যে আমরা মানুষের পিছনে দৌড়াতে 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 আমাদের জীবন যৌবন সবকিছু শেষ। আরে ভাই, মানুষের পিছনে পিছনে আপনি স্লোগান না দিয়ে আপনার ওই সময়টা আপনার নিজের কাজে লাগান, দেখবেন I can guarantee আপনি সাকসেস হতে পারবেন। মানুষের পিছে পিছে আজকে দৌড়াচ্ছেন, কালকে দৌড়াতে পারবেন না, ওই মানুষটা আর আপনাকে পাত্তা দিবে না। আর যখন আপনি আপনার নিজের পিছনে দৌড়িয়ে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন, তখন ওরা যদি আপনাকে পাত্তা নাও দেয় সমস্যা নেই, আপনি আপনাকে নিয়ে বেঁচে থাকতে পারবেন, আপনার সম্পদ নিয়ে বেঁচে থাকতে পারবেন, কারণ আপনার পকেট বাড়ি আছে। আরেকজনের পিছনে দৌড়াতে দৌড়াতে আপনার পকেটের অবস্থা শেষ। দেখছি আশেপাশে অনেককে দেখছি, বাস্তব কিছু কথা বলতেছি।